নমস্কার সবাইকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন যাচ্ছি আপ্যায়ন থেকে ও বাড়ির দিকে। এই টানা তিন চার দিন ধরে তো একেবারে এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, থামে না। গতকালের পর্বেও আপনাদেরকে দেখিয়েছিলাম ঠিক একই অবস্থা, আজকেও সেই রাত্রি সকাল দুপুর করে এক নাগাড়ে চলে যাচ্ছে। আর এখন কিন্তু একদম দুপুরবেলা, ভরা দুপুরবেলাতে বেরিয়েছি। টানা বৃষ্টি হচ্ছে, ভাবছি এই বুঝি থামবে, এইবার বেরোবো, তো এ আর থামার কোনো নামগন্ধ নেই। তো এই মতো অবস্থায় সব কিছু পরে নিয়ে মোটামুটি যাচ্ছি। আর আমাদের এই নদী রাস্তাটা তো কাদা, তো ওই জন্য গামবুটটা পরে নিয়েছি, এতে বেশ সুবিধা হচ্ছে। আর আমাদের এইখানকার এই যে রাস্তাটা হয়েছে, আর পাশ দিয়ে এই বাঁশ দিয়ে আর বস্তা ভর্তি মাটি দিয়ে গাছ করা হয়েছে, মানে নদী বাঁধটা রক্ষা করার জন্য। আর এইখানটায় তো আগে ছিল অন্য, মানে ঘুরিয়ে যে রাস্তাটা আপনাদেরকে দেখাতাম, আর এইখানে সেই চরটা দেখুন কেমন ধস নেমেছে সামনে, এতটা চওড়া চর, তবু এইখানটায় ওই ধস নেমেছে। নদী বাঁধের অবস্থা জায়গায় জায়গায় খুব খারাপ, আর এরকম টানা নাগাড়ে বৃষ্টি চললে কিসে কি হবে বুঝতে পারছি না। আর এখন নদীতে ভাটা, আর বোনের জন্ম শুরু হয়ে গেছে, মানে ভরা কোটাল। আর এই ভরা কোটালে একেবারে ভরা জোয়ার, আর কানায় কানায় জল উঠছে। এত বৃষ্টি হলে তো জোয়ার বাড়বেই। তো এখন তো ভাটা, সেই রূপটা আপনারা দেখতে পাচ্ছেন না। তো এবার আমরা আস্তে আস্তে করে যাচ্ছি ও বাড়ির দিকে, গিয়ে কি অবস্থা সেটাই আপনাদেরকে দেখাবো, আর আমিও দেখবো। খুব চিন্তায় আছি, কেননা ওই পুকুরটা দু তিনবার করে ডুবে গেছে, আর এবারেও যে আর মানে ঠিকঠাক আছে বুঝতে পারছি না। যা বৃষ্টি হচ্ছে, তা সেই বৃষ্টির চোটে ওই নেটটা আর মানাবে না, পুরো ডুবে গেছে। তো যাই একটু ঘুরে আসি, আজ তো সোমবার, আর এখান থেকে চান করে যাচ্ছি না, ও বাড়িতে গিয়ে চান দান করে ঠাকুর পূজা দেবো, আর ওখানে গিয়েই সব কিছু দেখবো। আর এখন এই কাদা রাস্তায় এখানে আর বেশি কথা বলবো না। মোটামুটি নদীর রূপ আর আমাদের নদী বাঁধের অবস্থা কিছুটা এইখান থেকে যেতে গিয়ে আপনাদেরকে দেখালাম। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি আপনাদের সব কিছু দেখাতে পারবো। তো দেখতে থাকুন। কিছুটা হেঁটে এসেছি, তারপরে আসতে আসতে ভাবলাম যে এই জায়গায় একটু ক্যামেরাটা অন করি, আপনাদেরকে দেখাই। এই যে বস্তা দিয়ে আর বাঁশ দিয়ে পাইলিং করে এই গাঁটটা কিন্তু যেখান থেকে হেঁটে আসলাম ওখান থেকেই শুরু হয়েছে, বেশ ওই মাথা পর্যন্ত গেছে, একদম ওই পর্যন্ত। আর এইখানটায় আমরা, এটা কিন্তু বিনা পানির একটু এ পাশে, তো এইখান থেকে আগে যেতাম আসতাম, বা যখন এখানে জায়গা নেওয়াও হয়নি আপ্যায়নের, তখনও এইখানে একটা ঘাট ছিল ব্লক করা, একদম ওই গাছটার গোড়াতে দাঁড়িয়েও ভিডিও শ্যুট করেছি, আপনাদেরকে দেখিয়েছি। তো সেইখানটা কিন্তু এখন আস্তে আস্তে ভাঙনে চলে গেছে, আর এইখানে সেই ঘাটটাও আর নেই। তো ও পারে পাখিরালয়ের পারে ওখানটায় হচ্ছে চর চওড়া হচ্ছে, আর এ পাশটা ভাঙছে। নদীর এক কুল ভাঙে আর এক কুল গড়ে যে বলে, সেটাই একদম বাস্তব প্রমাণ চোখের সামনে দেখা যাচ্ছে। এইখানটা এত পরিমাণে স্রোত দেখলেই বুঝতে পারবেন। এই গাছগুলো সব ওই কাত হয়ে পড়ে আছে, একরকম মরেই গেছে, সোজা হয়ে দাঁড়িয়ে আছে বটে। তো এইখানটার এই রূপ, আর ঠিক রাস্তার এই পাশটা এইখানটায় দেখুন, এইখানে এই রাস্তাটা কিন্তু এই নতুন করে আবার ওই জেসিবি গাড়ি দিয়ে কদিন ধরে বলছিলাম যে গাড়ি চলছে গাড়ি চলছে, সৌরভ স্কুলে যাচ্ছিল, যাওয়া আসার অসুবিধা হচ্ছিল, তো ওই গাড়িতে এইটা পড়ে গেছে। তারপরে কিন্তু এইখানটা আবার ধস নেমেছে, এর জন্য আবার গাড়ি আসতে হবে, এখানটায় ঠিক করতে হবে। তো এই হচ্ছে নদী বাঁধের পরিস্থিতি। আর একটুখানি সামনে হেঁটে গেলেই বিনা পানি, তো ওখানে যাব। আর সৌরভের বাবা ও চলে গেছে বিনা পানি ওখানটায় আগে, আমার আগে বেরিয়েছে, আমি একটু পরেই বেরোলাম। তো চলুন যাওয়া যাক। দূরে কয়েকটা জাহাজ ঘাঁটি করে আছে, আর এই একটা যাচ্ছে একদম আস্তে আস্তে করে যাচ্ছে। আর দূরে ওপাশে জঙ্গলগুলো আর ঠিকঠাক দেখা যাচ্ছে না, ধোঁয়াশা মতো, মানে অন্ধকার হয়ে আছে, মেঘলা একদম। আর বৃষ্টি তো টানা হচ্ছে, আর রোদের তো দেখা নেই কদিন ধরে, কবে মিলবে জানি না। জাহাজ তো একের পর এক সারিবদ্ধভাবে যেতেই থাকে, আমরা দেখতে থাকি, আপনাদেরকে একটু দেখালাম। এসে গেছি প্রায়, কাদা রাস্তা শেষ। এবারে একটুখানি এখানে ইট দেওয়া আছে ওই গাছগাছালি যেখান থেকে ওইখানে, তারপরে ঢালাই রাস্তা আছে। এইখানে এই ইটের রাস্তা ধরে যাচ্ছি, তো রাস্তাটা দেখুন কতটাই পিচ্ছিল হয়ে আছে, একদম শ্যাওলা জমে গেছে। হাঁটাটাও খুব রিস্কের উপরে, শুধু মাঝখান থেকে একটু যেন শ্যাওলাটা কম আছে, আর এই মাঝখান ধরেই সব মানুষজন হাঁটাচলা চলছে, একটু সাইডে গেলেই সমস্যা। তো আমার পায়ে এই গামবুট পরে থাকার দরুন খুব একটা অসুবিধা ফিল করছি না, কিন্তু এটা খালি পায়ে বা চপ্পল থাকলে এইটা বোঝা যায়। কয়েকবার কিন্তু এখান থেকে স্লিপ খেয়ে পড়েও গেছি, আর পড়ার উপক্রম হয়, পড়তে পড়তে বেঁচে যায় এমনটা হয়। এক নাগাড়ে হয়ে যাচ্ছে একদম, যেন বৃষ্টির ফুট মরে না। বিনা পানি চলে এসেছি, আর এখানে একটা ফিশারি আছে, তো এইখানে মাছ ধরা চলছে একদম নদী পাশে, নদীর জলও মাঝে মধ্যে ঢুকে যায়। আর ওই এখানে আগেই চলে এসছে, ওই যে ওইখান থেকে হাঁটছে দেখতে পাচ্ছি। আর এদিকে তো অনেকজন নেমে পড়েছে একেবারে জাল টাল নিয়ে, বিভিন্ন রকম পদ্ধতিতে মাছ ধরা হচ্ছে আর কি। তো ওরা এদিকে মাছ ধরতে থাকুক, ওদিকে খেওলা জাল আছে, হাওয়াই জাল আছে, তারপরে অনেকজন নেমে পড়েছে এবং পাড় দিয়ে প্রচুর লোকজন। এদিকে দেখি একটা জাল উঁচু করছে, কিছু পেয়েছে নাকি, বেশ বড় সাইজের একদম।
কি মাছ পাচ্ছে বা কি ব্যাপার স্যাপার, এখানে তো বড় বড় মাছও আছে। এখন সবকিছু দেখা যাবে, দেখানোর ব্যবস্থা হয়তো করছে, যেটা আমি এখান থেকে দূর থেকে লক্ষ্য করছি। তো আমি আর এখানে দেরি করবো না, তাড়াতাড়ি যাবো, এমনি আমার দেরি হয়ে গেছে। এই যে তেলাপিয়া মাছ ওখান থেকে জালে বাঁধলো আর ছুঁড়ে ছুঁড়ে দিল, আর দাদা নিয়েই যাচ্ছে। বেশ বড় রাখছো কিসে?
বালতিতে বালতি পেয়েছে, বালতি
বালতি তো হবে না, বড় চাকুন ব্যবস্থা করো, যা মাছ ধরবে আজকে বুঝতে পারছি। আর এখান থেকে কলা নিয়ে যাব আজকে। আগামীকাল হচ্ছে বিশ্বকর্মা পূজা, তো একেবারে ওই বাড়ি থেকে একটু দুধ কলাও দিয়ে আসবো, পূজা দিয়ে আসবো। তো কলাটা এইখান থেকে নিয়ে যাব। কলা এখনো কাঁচা মনে হচ্ছে নাকি? ঠিক আছে। বাড়ি বাড়ি যে কলগুলো যাচ্ছে তার এই চাতাল এই বানানো হচ্ছে মাথা থেকে ও মাথা সারিবদ্ধভাবে। সাধু কাকা এই কাজগুলো ডিপার্টমেন্টে আছে, লোকজন নিয়ে করায়। তো এই চাতাল ছোট ছোট বানিয়ে আর সব বাড়ি ওই কল বসিয়ে এই চাতাল বসিয়ে দিই। ছোট বোতল নিয়েছি, বয়ে নিয়ে যেতে হবে তো। এখনকার খাওয়াটা খেয়ে নিলাম। ওদিক থেকে ঢালাই রাস্তা পার হয়ে ইটের রাস্তায় ঢুকলাম। আমাদের মাঝখানে একটা ইটের রাস্তা আছে, আপনারা জানেন। তো এই ইটের রাস্তাটা পুরোটাই ছিল, মাঝখানে কিছুটা ঢালাই হলো। তো যাচ্ছি, যেতে যেতে এইখানটায় দেখুন একটা ছোট ডোবা পুকুর। তো এতটাই জল বেড়েছে উপরে উঠে গেছে, মানে বাড়ির থেকে রাস্তায় ওঠার এই যে রাস্তার মুখ, এখানেও জল উঠে গেছে। প্রায় প্রত্যেকের বাড়ি এই একই অবস্থা, বাগানে টাগানে জল উঠে গেছে, ওদিকে কচু বাগানে জল। আগে কবার করে বৃষ্টি হয়েছে তখন পুরো জল থই থই করতে দেখা গেছে মাঠে, আর এখন করে ধান গাছ বড় হয়ে যাওয়ায় শুধু সবুজ দেখা যাচ্ছে, আর জায়গায় জায়গায় যেখানে ধান গাছ ছোট সেখানে জল দেখা যাচ্ছে। মাঠেও প্রচুর জল হয়েছে, একদিকে জল হচ্ছে আকাশ বন্যা ওদিক থেকে, আর যত সুইচ গেট আছে সব সেইখান থেকে কিন্তু জল নদীতে বেরিয়ে যাচ্ছে, ওই জন্য এখন করে জোয়ারও বাড়ছে। তো এখানকার পরিস্থিতি এই। আর এর ওপাশে একটা খাল আছে, খালের ওপারে আবার আমাদের ঘেরিটা। তো দেখা যাক ওখানে গিয়ে, এখান থেকে তো শুধু সাদা দেখতে পাচ্ছি ওপাশটা, ওপাশটা এমনিতেই নিচু। কস্তুরো খালের এই রূপ।
এই যে একেবারে সব ভর্তি, এপাশ ওপাশ দিয়ে জল পারাপার হচ্ছে কানায় কানায়। এদিকে মাঠের জল খালে যাচ্ছে, খালের জল মাঠে, কোনো আর আলাদা কিছু নেই। আর কস্তুরো খালটা তো এটা আপনাদেরকে এই দেখাতে পারলাম, আর আবির খালের পাশে ও আসলে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসে। তো এখন আমি দেখি যদি সময় পাই তো নিয়ে যাব। এসে গেছি বাড়ির কাছে প্রায়, আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে বড় একেবারে পাইপ দেওয়া আছে, এই খালের জল এই রাস্তা ভেদ করে ওপাশে চলে গিয়ে আবির খালে যাচ্ছে, এখান থেকে বেরোচ্ছে। আর আবির খাল থেকে একেবারে সোজা নদীতে চলে যাচ্ছে। এখান থেকে পুরো সাদা দেখা যাচ্ছে জল আর জল। আর এই ঝড় বৃষ্টির মধ্যে বিশেষ করে গরু ছাগলের ভেড়ার সব খুব সমস্যা, বাইরে বের করা যাচ্ছে না। এবারে বৃষ্টির ফুটটা যেন একটু মরল। বাবা, এতক্ষণ তো আসছিলাম বেশ ভালো, এদিক ওদিক কোথায় কি পরিস্থিতি আপনাদেরকে দেখাতে দেখাতে, আর একেবারে বাড়ির সামনে এসে এইখানকার পরিস্থিতি দেখে আমার একেবারে মন খারাপ হয়ে যাচ্ছে, কি অবস্থা। আর এদিকে পাশে দিদিদের বাড়ির পুকুর তো একেবারে ডুবে গিয়ে উঠোনে জল উঠে গেছে। ওদি কেমন আছো? সব ঠিক আছো? না এটা তো দেখতে পাচ্ছি ওপারে পাড় ডুবে গেছে না? ও এই উঠোনটা নিচু বলে এখানে উঠে গেছে। আর এদিকে দেখুন জল আছে, এখানে কিন্তু রোয়া আছে, রোয়া সব ডুবে গেছে, জল সব এইখানে চাপে। একদম বাড়িতে চলে এসছে, এবার ঢুকবো আর চলুন দেখি কি দেখা যায়। এখানে পুরো একদম কানায় কানায় জল এসে গেছে, এই দিকটা উঁচু আছে তাই দেখুন। এদিকে তো ঘরের দিকে যা আছে ঝাঁপ দেওয়া আছে, কিছুটা সরে গেছে, মাটি উঠে গেছে। আগে ঘরে ঢুকে একটু ব্যাগ ট্যাগগুলো রেখে নি। বাবা কি অবস্থা চারিদিকে, এই যে কখন থামবে, এই যে একটু ধরে গেল, এবার যদি থামে তা হয়, সে তো থামবে না।
আগের দিন এসেছিলাম তখন এই ঘাটটা একেবারে বের হয়েছিল, আর আজকের গার অবস্থা দেখুন কি অবস্থা। এ এখানে তো এমনিই ডুবে গেছে, নেট দেওয়া আছে, তবু এই দেখুন পুরো মাঠ আর পুকুর সমান হয়ে গেছে, আবার তার উপরে এই নেটটা খুলে গেছে। আগের দিন এসে ভাবছিলাম যে সোমবারে তো এসছে, এবার অন্য একটা বারে আসবো, এসে পুকুরে মাছ টাছ কি অবস্থা দেখবো। আগে তো দু তিনবার করে এরকম হয়েছে, তো সে আসবো আসবো আর তার মধ্যে তো এই অবস্থা। তো এতবার যদি পুকুর এরকম ডুবে যায়, মাঠের সঙ্গে এই অবস্থা হয়, তো আর কিছু আছে বলে মনে হয় না। এখান থেকে পাড়ের এখান থেকে পুরো জল। এখন ওই পাড়ের দিকে একটু ঘুরে আসি দেখি, শুধু দেখা সার কিছু তো করতে পারবো না। পুকুরের পাড়ের এই জায়গাটা একটু উঁচু আছে দেখা যায়। আর মাছ টাছ ছাড়বো না পুকুর টুকুর ঠিকঠাক না করে। এবছরেই কত মাছ ছাড়া হলো, লাস্টের দিকে চালাই মাছ, তারপরে গলদা চিংড়ি কতটা ওই বাবু কাকার কাছ থেকে নিয়ে নিয়ে ছাড়া হলো। আর তার আগের পুরানো মাছ তো যা হয় কম বেশি ছিল। আর মাঠের এই পুকুর থেকে মাঠে জল বের করার এইটা এই জানের মুখ, এটা উঁচু হয়ে গেছে না কি কি জানি, ঠিক আছে দেখতে পাচ্ছি। আর এইখানটা তো পুরোটা রোয়া ছিল, দূরের থেকে দেখছিলাম তখন শুধু সাদা সাদা দেখতে পাওয়ার কারণ হচ্ছে পুরো ডুবে গেছে রোয়াগুলো। আর এরকম যদি টানা কয়েকদিন থাকে তো এই রোয়া কিন্তু সব পচে যাবে। দেখুন একটু করে আগা সামান্য দেখা যাচ্ছে, আর সব একদম জলের তলায়, পুরো মাঠ কিন্তু রোয়া। এর আগের বার যা হলো, যা ক্ষতি হচ্ছিল তাও সামলে নেওয়া গেছে, সব চাষিরা সামলে নিতে পেরেছে। এখান থেকে ওখান থেকে পাতা জোগাড় করে তারপরে আবার করে ধান ফেলে কোনো রকমে রুইয়েছে, তারপরে আবার ফের এই অবস্থা, তাহলে আর হবে কি করে। পুকুরের পাড়ে ওই ঘাসের ওইখান থেকে যেন জাপানি পুঁটি এ করছে, বোঝা যাচ্ছে এরকম একটা। ওই এই পাড়টায় এখনো দেখতে পাচ্ছি একটু জেগে আছে। আগের সপ্তাহে সবাই মিলে এসে এই মাচাতে বসলাম, আজকে আর বসবো না, এমনি ভিজে আছে। আর তারপরে আমার এখন অনেক কাজ, এদিক ওদিক ঘরের দিকে একটু পরিষ্কার করব, তারপর চান করব, ঠাকুর পূজা দেবো। আর কাকিমাদের বাড়ির দিকে ওদিকে কি অবস্থা এখনো যাইনি, এসছি যখন একটু ঘুরে যাব। কলার কাঁদি একটা কাজ হয়ে গেছে ওদিকে, এই পথ দিয়ে যাবো কি করে, যাবো কি করে মানে পৌঁছে গেছি। এখানে এই কাপড় দিয়ে বাঁধা, পচে গেছে কাপড়টা কলা গাছের গায়ে। সেখানে এই পাল্লাটা পুঁতে আর এইভাবে দিলাম কলা গাছের গায়ে, আর বাঁধলাম না। এদিকে এই কলা গাছটা কাত হয়ে গেছে, তাও এখন আছে। আবার কয়েকটা কিন্তু কলার কাঁদি পড়েছে। এই এই একটা তো দানা কলা, এই একটাও দানা কলা। এই মোচাটা পেড়ে নেব। বাবা জল পড়ছে, কাঁচি টাচি কিছু তো নেই বাবা। ওর কিন্তু একেবারে টপ টপ করে আটা পড়ে। পেড়ে নিলাম। সামনে এখনো একটা কলার কাঁদি, এটা এটাও দানা কলা, সামনেরটা দানা কলা না। এই পাশে তো একটা পুকুর আছে, আর আমাদের এই পুকুর মাঝখানে এই বাঁধটা তো একেবারে কানায় কানায় দেখতে পাচ্ছি। জল তো সরছে, ওই জন্য ডুবে যাওয়াটা দেখতে হয়নি আর কি। আর আরেকটা কলার কাঁদির কথা বলছিলাম, এই যে কি ছোট ছোট কলা বের হচ্ছে, এটা কিন্তু দানা কলা না, ওই যে পাকিয়ে খায় সেই কলা। তো ইয়ার মোচাটাও পেড়ে নেবো। এটা একটু লাঠি টাঠি বাঁধিয়ে ইয়ে করতে হবে, কেননা অনেকটা উঁচুতে। একবার হয়েছিল বাড়ির ওপরে জল উঠে গেছিল পুরো, সেসব নৌকা নিয়ে পারাপার হতো। তখন এই ঘরটা বাঁধা হয়নি, আগে একদম ছোট একটা ঘর ছিল সেই সময়। তো এবারে যাই হোক অল্পের উপর দিয়ে হচ্ছে বলতে এইরকম পরিস্থিতি। এখন আবার একটু রোদ বের হয়েছে, রোদের দেখা মিলল। আজকে ভিডিওতে আপনাদেরকে একটু রোদের আরিশ দেখাতে পারলাম।
আগের বারে এসেছিলাম, দেখেছিলাম গাছে পেয়ারা ছোট ছোট হয়েছে, তো একেবারে পাত্র নিয়ে যাচ্ছি ওদিকে, পেয়ারা পারবো গাছ থেকে। আর এদিকে পেঁপেগুলো দেখুন অনেকটাই কিন্তু বড় হয়েছে, এক সপ্তাহের মধ্যে অনেকটাই বড় হয়েছে। সামনের সপ্তাহের দিকে পারা যাবে পেঁপে, তো বড় পেঁপেটা সামনের সপ্তাহে পারা যাবে। এখানে কয়েকটা পেয়ারা হয়েছে, আর এই পেয়ারা গাছটার কি হচ্ছে বুঝতে পারছি না, পেয়ারাগুলোর গায়ে কালো কালো মতন হচ্ছে। এই যে দেখুন এগুলো কি, এখন তুলে নিই। এই একটা ইয়ে হয়েছে কিন্তু সব গা কেমন, আর এগুলো এখনো হয়নি, ডাল একটা নিচে চলে গেছে। দুটো পেরেছি, এখন এগুলো খাওয়া যাবে কিনা জানি না, তো যাই হোক এখন নিয়ে যাই দেখি। আর আসার পরপরই পাশে এখানে একটা বক্স বাজছে, তারপর ওদিক থেকে গান ভেসে আসছে, যেখানে যাই খুব সমস্যা। আপ্যায়নের ওখানে সকাল থেকেও চলছে। মাথা উঁচু করে দেখতেই দেখলাম এই আর একটা কলার কাঁদি, এটাও পাকিয়ে খায়, আর এই মোচাটাও পেড়ে নেবো। মোটামুটি আজকে তিনখানা মোচা পাড়া হলো। এই পেঁপে গাছ আর এইটা একসঙ্গে লাগানো, মাঝখানে এমন ভালো হচ্ছিল ভাবছিলাম বোধহয় হবে পেঁপে টেপে, সে কেমন একটা শুকিয়ে মরে যাচ্ছে, ওর গোড়াতে ইঁদুর লেগেছে। হয় হয় নেট খুলতেই ছাগল ঢুকে গেছে। হয় হয় কিছু বলে মনে করছে না, খেয়ে যাচ্ছে আপন মনে। আচ্ছা খেতে থাক, আমি আবার যাওয়ার সময় তুলে দেবো। তুমি এই মাত্র আমি আরো যাবো ভাবছিলাম, আমি একটু পুজো টুজো দিয়ে নিয়ে তারপর যাবো।
কখন এসছে বৌমা?
কি অবস্থা দেখি
সব চারিদিকে ঘুরে গেছে, কি হবে আর পারবা
এই রোয়াগুলো কার, এই ব্যাড়ের গোড়ার রোয়া?
এখনো ওই সেই কৈলাস সর্দারে
তবু তো অবস্থা খুব খারাপ।
খারাপ মাথা কি রুইয়ে পর বুড়িয়ে বুড়িয়ে যাচ্ছে না, সব পুষে যাচ্ছে।
তোমাকেও কি অবস্থা?
আমাকে সেদিন করে আবার রুইয়ে উঠে এসছে, সে তো আবার এই বুড়ি দেন।
ছাগল তোমাকে নেট খোলা পেয়ে না সঙ্গে সঙ্গে চলে যায়।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে চলে আসছে।
কচি কচি ঘাস পাচ্ছে, ঘাস টাস কেটে নিয়ে যাও, নিয়ে গরুর দেওয়া। কচি কচি ঘাস পেয়ে দিব্যি খেয়ে যাচ্ছে। এদেরই বেশি সমস্যা হচ্ছে, বাইরে বের করা যাচ্ছে না বলো।
হ্যাঁ, কদিন এক সমান বর্ষা আসছে
কাকু কোথায়?
বাড়ি আর
অম্মি তো সব আছে।
দুদিন কাজে যাচ্ছে ওই পারে, ওই পারে মনে হয়।
বক্স বাজাচ্ছে কারা? ও ওই পাড়েতে ভাসে আসছে, আমি মনে হচ্ছে বোধহয় তোমার বাড়ি।
না না, ওই পারে মনে হয় ওর মশলা টশলা হবে।
হ্যাঁ চারিদিকে জোগাড় জাত হচ্ছে। আসতে গিয়ে এক জায়গায় দেখলাম কচু শাক কাটতেছে, এক ঝাঁপ পান্তা খাওয়া।
আজকে তো রান্না
আজকে রান্না পুজো কি করে বুঝতে পারলে আসি না এমনি আসলে?
না, তুমি হয়া ঘুরতেছ তা আমাদের ছাগল বাচ্চা বাড়ি গেলে নাকি? তা বৌমা বলতেছ কি ওই দিদাই আছে।
ও আমি যাবো ভাবছি, আমি তো একটু এদিকে গুছিয়ে নেই তারপর যাবো, ওখানে যে যাওয়ার পথে ঘুরে যাবো।
তাই দেখেছি ছাগল বাচ্চা
খাল টাল তো একদম পুরো।
ভর্তি। আর আমাদের নৌকাটা না কালকে রে শনিবার দিন, শনিবার দিন সে ফাঁকা উড়কিয়ে যে কোন কোথায় বুড়ে গেছে আর পাচ্ছে না।
হ্যাঁ কি তাহলে তো তোমার ইয়ে পাতি সেই পুরো খালের ইয়ে শুকিয়ে যাবে তারপরে, কেন জল উঠতো বোধ হয়,
হুম, ভেঙে গেছে না জল উঠতো।
মানে জল সেচার লোক নিয়ে আবার বৃষ্টির জল।
আবার ওই বলটুবা বাদে থুয়েলো কি মনে নি, বসে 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 এই ধার দিয়ে গেছে।
হ্যাঁ
ও পরান জল গেছে তা বলতেছে কি বৌদি এইদিকে নৌকা গেছে, আমি দেখেছি।
তা কে তো এখন যেখানে যাক তুমি তো ওই জল অবস্থা কোনো জায়গায় খুঁজে পাবে না।
আজকে আবার একজনের কাছ থেকে নৌকা চাইয়ে নিয়ে ওই লাঠি লম্বা লাঠি দিয়ে খুঁজে খুঁজে
আর তোমার তো নৌকা না হলেও হবে না। কি বসো আসো,
আর বসবো কি আর দেখো কি বর্ষা।
বর্ষার বলো না, একটুখানি এই রোদের আড়িস ডালো, তাই এইবার মনে হয় ধরবেন, তাও আজকে ধরবে না, কালকের দিন না কাটা পর্যন্ত।
হ্যাঁ
এই ভাদ্র মাসের শেষে সব ময়লা বের করা, ভাদ্রে ময়লা বের করা বলে, পরিষ্কার জরিষ্কার করা।
হ্যাঁ হ্যাঁ ধোয়া
তা সে তোমার কি পরিষ্কার করবা, কোনো জিনিস নিজেরা যেগুলো ব্যবহার করা হচ্ছে তাই তোমার সেগুলো শুকাচ্ছে না।
না গো,
তার ঘর বাড়িতে আমি ওই পেয়ারা পাড়তে গেলাম, গিয়ে হাত চুলকাচ্ছি সমান, মানে মশা লেগেছে বোধ হয় না কি কি জানি।
এখানে
ওইখানে ওই পেয়ারা আছে, তা সে পেয়ারা কালো হয়ে যাচ্ছে, দুটো পাড়েছি, খাও।
বেড়া দাঁড়িয়ে আছে
আচ্ছা মশা পাড়েছি একটু একটু মশা, সব কটা মিলে একসঙ্গে খাবো,
একসঙ্গে
একটু একটু একদম পরিষ্কার জরিষ্কার না থাকলে দেখলাম বড় হয় না যে কোনো জিনিস।
বড় হয়
আগের বার এসে কলা গাছটা পরিষ্কার করা হয়ে খাঁদি টাদিগুলো পড়েছে, এইখানটা কি অবস্থা তা এটা দেখা হয়নি।
উল পুড়ে গেছে না।
বড় আলু গাছ সেই গিয়ে সালের দিকে লাউটাও হচ্ছে কিনা মাঝে মধ্যে একটু দেখ,
আগে আর তো করা লাউ হয়ে আসতা ওই ভাতের হয় না খাইনি তো কেটে কেটে করে দিচ্ছি চারটে পাঁচটা, তা ভাতের লাউ তো
ভাদ্র মাস হয়ে গিয়ে বেড়ায়, মানে ভাদ্র মাসে যে লাউ হবে সে লাউ খাওয়া যাবে না।
খাওয়া যাবে না।
ওরে বাবা, আচ্ছা ওটা খায় না কেন, মানে কোনো নিয়ম আছে?
হ্যাঁ, আর যাদের আবার পয়লা ফল নেই তারা খায়, পয়লা ফল আছে তাদের খাতে নেই।
হ্যাঁ বাঁচি না, আমার বাড়িতে কোনো নিয়ম কানুন নেই একরকম জানো খাই।
তো ভাদ্র মাসে তো খাও না, খাও তো তুমি খাতে পারো।
এই বাড়িতে আসলাম, তারপরে আপনাদেরকে যে রোদ দেখালাম, বৃষ্টি কিন্তু তারপর থেকে আর হচ্ছে না, কিন্তু একেবারে ধরে গেল না রাত্রি আবার আসবে বুঝতে পারছি না। তো এ বাড়িতে অনেকটা সময় কাটালাম, ঘরের ভেতরে একটু পরিষ্কার করলাম, তারপর চান দান করে ঠাকুর পূজা দিয়ে বেশ অনেকটা সময় এখানে কাটিয়ে নিলাম। এবারে রওনা দেবো ও বাড়ির দিকে, একটু গুছগাছ করে গুছিয়ে নিলাম সব কিছু। বেশি কিছু সঙ্গে করে নিয়ে যেতে পারবো না, একেবারে এমার্জেন্সি যেগুলো দরকার বাড়ি থেকে ভেবে এসেছি সেটাই নিয়ে যাচ্ছি সঙ্গে করে। আর আজকে পর্বটা এখানে শেষ করব, আপনাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখালাম। আর এইবারে চাইছি যে বৃষ্টিটা থেমে গেলে আর সব কিছু ঠিকঠাক হয়ে গেলে দেখি, না হলে আবারও যদি বৃষ্টি হয় তো অবস্থা খুব খারাপ। তো যাই হোক, এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা কেমন আছেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।